ছোট একটা ব্যবসা থেকে চালু করলেও পরবর্তীকালে ব্যবসাটা এমন জায়গায় নিয়ে যাবেন, তখন দেখবেন আপনার কাছে আরো 5-10 জন 20 জন লোক কাজ করছে। আপনি করবেন, আপনার পরের জেনারেশন, আপনার তারপরের জেনারেশন সবাই করতে পারবে। এরকমই একটা ব্যবসা আপনাদের আইডিয়া দেবো এবং তৈরি করে আপনি আমাদের কোম্পানির সাথে মালটা আবার আপনি সেল করতে পারবেন, আমাদের কোম্পানিকেই আপনি দিতে পারবেন।
ভিডিও শ্যুট করতে গিয়ে দেখি অলরেডি ক্লায়েন্ট আছে, তিনিও business করবেন বলেই এসছেন। এরকম কোম্পানি কিন্তু বাজারে অনেক কমই আছে যে আপনার তৈরি সমস্ত প্রোডাকশান সে কোম্পানি নিয়ে নেবে। তো চলুন আরও বিস্তারিত আমরা জেনে নিই। জয় শ্রীকৃষ্ণ এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে শুরু করছি একটা দুর্দান্ত ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি যে আমরা যে প্রতিটা ঘরে, প্রতিটা দোকানে, প্রতিটা অনুষ্ঠানে যে ধূপকাঠি ইউজ করি সেটা অ্যাকচুয়ালি কীভাবে বানানো হয়, কী কী র মেটেরিয়াল লাগে আর কীরকম মেশিনের সাহায্যে এই পুরো প্রসেসিংটা হয়। তো আজকের ভিডিওটা কিন্তু না দেখলে একদম মিস করে যাবেন যে agarbatti কিভাবে তৈরি হয়। তো শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, নমস্কার স্যার, আমি Krishna from the Krishna's Trend.
হ্যাঁ নমস্কার।
তো আমি আপনার agarbatti দেখছি এখানে এসে যে আপনি এখানে Manufacturing করেন, তাই তো?
অবশ্যই।
তো আপনার এই যে Manufacturing ওয়্যারহাউসটা কোথায় আছে, আপনি আপনার পরিচয় দিয়ে ভিডিওটা শুরু করুন।
হ্যাঁ নমস্কার, S.S এন্টারপ্রাইজের তরফ থেকে আমি সুভাষ রায় বলছি। আপনার আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে Hooghly Bandel junction. Bandel junction নেবে আপনি দেখবেন দুটো স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, 5 মিনিট লাগবে Bandel থেকে আমাদের অফিস অব্দি চলে আসতে পারবেন। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারেন। আপনার মালদা, মুর্শিদাবাদ, আপনার বহরমপুর, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, যে কোনো জায়গা থেকে, পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আমাদের এই S.S এন্টারপ্রাইজে আসুন। আপনার এসে আপনি আমাদের যে কাজটা হচ্ছে সেটা দেখুন, আপনার মনে হলে আপনি অবশ্যই করতে পারবেন। এবং আশা করি আজকে একটা ছোট machine থেকে আপনি যদি চালু করেন, পরবর্তীকালে আপনি ব্যবসাটা অবশ্যই আপনি বড় করতে পারবেন এবং আপনার লোক দিয়েও কাজটা করাতে পারবেন। সেই জায়গাটা আশা করি আপনার তৈরি হবে। আপনারা আসুন, কথা বলুন, অবশ্যই যথেষ্ট হেল্প পাবেন এই S.S এন্টারপ্রাইজের তরফ থেকে।
তো স্যার, আজকে আপনি দর্শক বন্ধুদের কিরকম business আইডিয়া দিতে চলেছেন?
দেখুন, আজকে আমাদের ভিউয়ার্সদের এমন একটা ব্যবসার কথা বলবো, আশা করি আপনার গত 50 বছর আগেও ছিল এবং আগামী 50 বছর পরেও থাকবে। সুতরাং আজকে দেখুন অনেকে আছে বাড়িতে বসে রয়েছে যে আজকে একটা কোনো রকম একটা ব্যবসা করব, কি ব্যবসা করব মাথায় চিন্তা ভাবনা আসছে, বা অন্য কোথাও কাজ করছে ঠিকঠাক কাজ হচ্ছে না, বা স্যালারি ঠিকঠাক হচ্ছে না, মনে করছে একটা ছোট থেকে ব্যবসা চালু করব। তো সেটা কি ব্যবসা? আজকে ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললে আপনারা বিভিন্ন রকম ব্যবসার আইডিয়া পাবেন। সুতরাং আপনি এখনো ডিসাইড করে উঠতে পারছেন না যে কোন ব্যবসাটা করলে আপনার সাকসেসটা আসবে বা আমি ঠিকঠাক জায়গায় একটা পৌঁছতে পারবো। তো সুতরাং আজকে এমন একটা ব্যবসার আপনাদের আইডিয়া দেবো যেটা আশা করি আপনার একটা ছোট অল্প ইনভেস্ট করেও আপনি চালু করলে পরবর্তীকালে এই ব্যবসাটা এমন একটা গ্রো করবে, তখন দেখবেন আপনার আজকে যে চিন্তা ভাবনাগুলো ছিল যে আমি কি ব্যবসা করব বা কি করব সেরকম সেই সব চিন্তা ভাবনা আপনার মন থেকে একদম হেঁটে যাবে। কেন আপনি আজকে বললাম ছোট একটা ব্যবসা থেকে চালু করলেও পরবর্তীকালে ব্যবসাটা এমন জায়গায় নিয়ে যাবেন, তখন দেখবেন আপনার কাছে আরো 5-10 জন 20 জন লোক কাজ করছে। তো সুতরাং এমনই সেরকমই একটা ব্যবসা বলবো যাতে আপনার এই ব্যবসায় কোনো লস নেই বা আপনার যে ব্যবসাটা চালাতে পারবেন না এরকম কোনো ম্যাটার নেই, বা আপনার 2-5 বছর চললো, 2-5 বছর অনেক ব্যবসা হয় না যেরকম 2-5 বছর চলে তারপর অন্য কিছু চলে আসলো, ব্যবসাটা মার খেয়ে গেল। সুতরাং এই যে ব্যবসাটা আপনাদের আমি তুলে ধরবো সেই ব্যবসাটা আপনার মানে কোনোদিনও বন্ধ হওয়ার নেই। আপনি করবেন, আপনার পরের জেনারেশন, আপনার তারপরের জেনারেশন সবাই করতে পারবে, এরকমই একটা ব্যবসা আপনাদের আইডিয়া দেবো। তো সেটা কি ব্যবসা? তো আমার পেছনে দেখুন রয়েছে এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ধূপকাঠির ব্যবসা, ঠিক আছে। ধূপকাঠিটা এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে গত 50 বছর আগেও ছিল, আগামী 50 বছর পরেও থাকবে। সুতরাং এই ব্যবসাটা আপনার কিভাবে করবেন এটা প্রথম ম্যাটার, যে আপনি যে ব্যবসাটা করবেন আপনার কোনো আইডিয়া নেই আপনাদের, তো আপনারা ব্যবসাটা কিভাবে করবেন। তো এই ব্যবসাটা দেখুন আমাদের কাছ থেকে আপনি টোটাল কাঁচামাল কোথায় পাবেন, আপনি মালটা কোথায় বিক্রি করবেন, এরকম চিন্তা ভাবনা আপনার আসতে পারবে। তো সেক্ষেত্রে আপনার এই কাঁচামাল যা যা লাগে, আপনার চারকোল, উড ডাস্ট, আপনার আঠা লাগে দুরকম, তো এগুলো সব টোটাল আপনি আমাদের এই S.S enterprise থেকে পেয়ে যাচ্ছেন। এই S.S enterprise দিয়ে পেয়ে যাবেন এবং আপনার মালটা তৈরি করে আমাদের কোম্পানিকে আপনি দিতে পারছেন এবং আপনি নিজেও মার্কেট করতে পারবেন। তো সুতরাং আমাদের কোম্পানিকে আপনি দিতে গেলে একটা পার্সেন্টেজ প্রফিট পাচ্ছেন, যেটা হচ্ছে র কাঠি, আপনার সেন্ট প্যাকেট করে আপনার নিজে মার্কেটিং করতে পারবেন আমাদের কোম্পানির সাথে আজীবন, মানে কাঁচা মালটা আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন, আর আজীবন আপনি আমাদের কোম্পানিকে মালটা র কাঠিটা দিতে পারছেন। এবার সেটা কিভাবে আপনার যাতায়াত করবেন বা মালটা দেবেন, ধরুন আপনি একটা দূর থেকে, ধরুন বর্ধমান, আসানসোল বা আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ, যে কোনো জায়গাতে কিভাবে দেবেন সেটাও আপনাদের আমি বলে দেবো। আর আপনি মালটা তৈরি করবেন কিভাবে, কাঁচামালটা কি কি আছে, মেশিনটা কিভাবে চালাচ্ছেন, টোটালটা আপনাকে আমি ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। চলুন তাহলে সেটা কাঁচামালটা কোথায় আছে, মানে কাঁচামালটা কি কি আছে এবং মেশিনটা কিভাবে চালাচ্ছে, এইগুলো আপনাদের দেখিয়ে দিই কিছুটা।
আমরা চলে এসেছি র মেটেরিয়াল কোথায় আছে সেখানে, তো আপনি একটু দেখিয়ে দিন আমার দর্শকদের আর কি কি র মেটেরিয়াল লাগে একটু বলে দিন।
হ্যাঁ, তো ভিউয়ার্সদের আমি কি কি র মেটেরিয়ালস বা কিভাবে করবেন টোটালটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে যতটুকু তুলে ধরা সম্ভব, খুব বেশি বললে হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা অফিসে আসবেন, আপনাকে বাকিটা আমরা দেখিয়ে দেবো। তার আগে একটা জিনিস আপনাদের বলি বা দেখিয়ে দিই, আমাদের সাথে ধরুন আমাদেরই এই মাসখানেক আগে আমাদের সাথে মানে জয়েন্ট হয়েছে বা কাজ করছে, সেরকমই আপনার একটা ভাই রয়েছে যে আমার পাশে দেখুন, তো তার মুখ দিয়ে কিছুটা কথা আপনারা ভিউয়ার্সদের একটু বলে দিন যে আমাদের কাছে আপনি machine বসিয়েছিলেন তো, মানে machine নিয়েছিলেন তো, কিরকম কি আপনার অভিজ্ঞতা যে এই S.S এন্টারপ্রাইজে যে আপনি কাজ করছেন এখন অবধি কতটা কি অভিজ্ঞতা আপনার হয়েছে?
হ্যাঁ, হুম। আমি যতদূর এখন অবধি পেয়েছি এখানকার ট্রেনাররা খুবই ভালো, ঠিক আছে। আপনারা এনাদের কথাবার্তা ভালো, ব্যবহার ভালো। আপনারা চাইলে এনাদের সাথে কন্ট্যাক্ট করে বাড়িতে machine বসাতে পারেন খুব কম পুঁজির মধ্যে, ঠিক আছে। এনাদের কাছে সবসময় আপনারা পাবেন, র মেটেরিয়ালস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর স্যার যেভাবে বলছেন স্যাররা,
মালটা তৈরি করে আপনি আমাদের কোম্পানির সাথে যে আপনার লেনদেন যেটা সেটা বলা হয়েছে সেটা ঠিকঠাক আপনার।
একদম একদম একদম।
মানে পুরো business গাইড খুব ভালোভাবে এখান থেকে পেয়েছেন।
হ্যাঁ, স্যার যেভাবে বলেছেন, business গাইডটা যেভাবে বলেছেন সেভাবে চলছে এখনো অবধি, ঠিক আছে। আপনারা চাইলে করতে পারেন, ভবিষ্যতেও এর ডিমান্ড অনেকটা আছে, ঠিক আছে।
আর অ্যাকচুয়ালি আপনি এখান থেকে র মেটেরিয়াল নিয়েছেন, machine নিয়েছেন, যা কিছু প্রোডাকশন করছেন, সেলের জন্য আপনাকে চিন্তা করতে হচ্ছে না।
না না না, সেল নিয়ে কোনো অসুবিধা নেই, স্যারেরা টোটালটাই নিয়ে নেবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ, ওকে ওকে, thank you.
তো ভিউয়ার্সরা, আপনাদের যেটা বলছিলাম র মেটেরিয়ালস, তো আপনারা ভিডিওর মাধ্যমে আমার যতটা সম্ভব S.S এন্টারপ্রাইজের তরফ থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বাকিটা আপনার অফিসে আসুন, আপনাদের বুঝিয়ে দেবো। তো র মেটেরিয়ালস কিভাবে আপনারা চিনবেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে উড ডাস্ট বলছে, এরকম উড ডাস্ট, এটাকে বলছে চারকোল, ঠিক আছে। চারকোল, উড ডাস্ট, আপনার দু রকম আটা আছে আর র স্টিক আছে। তো এই raw stick, charcoal, wood dust, এটা দিয়ে আপনার যে ধূপকাঠিটা আপনারা বাড়িতে ইউজ করছেন সেই ধূপকাঠিটা তৈরি হচ্ছে। তো এইগুলো আপনার তৈরি করবেন এবং তৈরি করে আপনি আমাদের কোম্পানির সাথে মালটা আবার আপনি সেল করতে পারবেন, আমাদের কোম্পানিকেই আপনি দিতে পারবেন। তো সেটা আপনার ধরুন আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম আছে, আপনার এই মালটা আপনার বাড়িতে পৌঁছে গেল, আপনি নিয়ে গেলেন, আমাদের গাড়ি পাঠিয়ে দেওয়া হবে। তো এই মালটা রেডি হয়ে যাওয়ার পর আপনার আমাদের গাড়ি বললাম ট্রান্সপোর্টের সিস্টেম আছে, তাতে আপনার তৈরি যে মালটা সেটা চলে আসছে, আবার আপনাকে কাঁচামাল পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এটা যে আপনার করছেন তার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার আমাদের কোম্পানির সাথে আপনি মালটা পুরোটাই আপনি দিতে পারছেন। তো সেটা কি হচ্ছে, আপনার একটা শতাংশ, মানে আপনার 20% প্রফিট পাচ্ছেন আমাদের কোম্পানির সাথে র কাঠিটা তৈরি করে আমাদের কোম্পানির সাথে দিয়ে। এবার আপনি যদি মনে করেন আপনি এক্সট্রা প্রফিট করবেন, আপনি কিছুটা মার্কেট সেল করবেন, সেক্ষেত্রে যেটা আমাদের কাছ দিয়ে আপনার 20 টাকা প্রফিট পাচ্ছেন সেটা আপনি পার কেজিতে আপনার 150 থেকে 200 টাকা আপনি প্রফিট করতে পারবেন পার কেজিতে। এটা কেজি সিস্টেমে হয়। আর machine আপনি দেখুন, machine আমাদের এই S.S enterprise থেকে নিতে হবে এরকম কোনো ম্যাটার নেই, আপনি machine যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আজকে আপনার বাইরে থেকে আপনি machine টা নিলেন, নিয়ে আপনি কাঁচামালটা আমাদের কাছ থেকে নিন, কাঁচামালটা আমাদের কোম্পানি থেকে নিলেন, আর আপনার তৈরি করে মালটা বললাম আমাদের কোম্পানিকে আপনি দিতে পারছেন। আর যদি কেউ মনে করে যে আমাদের হ্যাঁ এসএস আমি এক জায়গা থেকে মাল নিচ্ছি আর এক জায়গা থেকে machine, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যে machine টা রয়েছে সেটা 85, 85,000 থেকে শুরু আছে, যেটা আপনার ঘন্টায় আপনার 6 কিলো মাল প্রোডাকশন দেবে পার ঘন্টায়।
এটা কি ফুললি অটোমেটিক machine?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুললি অটোমেটিক machine. তো সেই machine টা আপনার বললাম পার ঘন্টায় আপনার 6 কিলো প্রোডাকশন দেবে। আর বললাম আপনার আমাদের কোম্পানির সাথে আপনি লেনদেন করে আপনার কেজিতে 20 টাকা অবধি প্রফিট পাচ্ছেন। আর বাইরে বললাম মার্কেট করলে আপনি 150 থেকে 200 টাকা কেজিতে প্রফিট করতে পারবেন। এবার বাইরে মার্কেট মানে সেল কিভাবে করবেন এবং সেন্ট প্যাকেট কিভাবে করবেন, টোটাল আমাদের যে ট্রেনার আছে আপনাকে টোটাল গাইড দিয়ে দেবে, একদম আপনাকে কাজটা দেখিয়ে দেবে। আজকে আশা করি আপনি আমাদের S.S ENTERPRISE হাত ধরে কাজ, ছোট একটা machine থেকেও কাজ শুরু করলে পরবর্তীকালে এমন একটা জায়গায় পৌঁছবেন যেখানে দেখবেন আপনি আরো 10-20 জন লোক খাটিয়ে এবং ফ্যাক্টরির মতো তৈরি করে আপনি বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো এরপর আপনাদের আমি যেটা দেখাবো যে আপনি মালটা তৈরি করে বস্তাটা কিভাবে প্যাকিং করবেন বা আপনার বান্ডিল কিভাবে করবেন আর আপনার মেশিনটা চালাবেন কিভাবে, সেটা আপনাদের কিছুটা আমি ভিডিওর মাধ্যমে অল্প কিছুটা তুলে ধরছি। চলুন, এই যে দেখুন, এই যে এই কাঠিটা এরকম আপনার 500 গ্রাম করে বান্ডিল করবেন, যার জন্য আপনার যখন আপনি ধরুন আমাদের কাছ থেকে যদি machine পারচেস করেন, সেক্ষেত্রে আমাদের যে ওয়েট machine হয়, একটা ছোট ওয়েট machine দিয়ে দেওয়া হবে, তাতে আপনারা এরকম 500 করে বান্ডিল করবেন। বান্ডিল করার পর আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এই যে এরকম বস্তাগুলো দেখুন রয়েছে, আপনার ধরুন 35 কেজি 40 কেজির বস্তা আছে। এবার 500 করে আপনি ধরুন এর মধ্যে 70টা বান্ডিল ঢোকালে আপনার হিসেব হয়ে গেল যে 35 কেজি, বা 80টা বান্ডিল ঢোকালে আপনার 40 কেজি বস্তা। এইভাবে করে আপনি মিনিমাম 300 থেকে 500 কেজি মালটা রেডি করলেন। আমাদের ট্রান্সপোর্ট গাড়ি যাচ্ছে, আপনার বাড়ির থেকে মালটা তুলছে, তুলে আবার আপনাকে কাঁচামাল পাঠিয়ে দিচ্ছে। তো এইভাবে আমাদের সাথে আপনি লেনদেনটা করতে পারছেন। তো এরপর আপনাদের আমি দেখাবো যে কিভাবে মেশিনটা চলছে, তো সেটা কিছুটা আপনাদের তৈরি করবেন, মেন যে agarbatti টা যে আপনারা তৈরি করবেন সেটা চলুন আপনাদের আমি কিছুটা ভিডিওর মাধ্যমে ছোট করে দেখিয়ে দিচ্ছি কতটা জায়গার মধ্যে বসাবেন এবং কিভাবে চালাবেন এবং কাঠিটা কিভাবে রাখবেন।
মানে কিভাবে অ্যাকচুয়ালি agarbatti টা তৈরি হচ্ছে।
তো এইটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটুকু জায়গার মধ্যে দেখুন একটা ছোট ঘরে আপনার 3 ফুট বাই 5 ফুট, মানে আপনার লম্বায় আপনার 3 ফুট 5 ফুট আর চওড়ায় 3 ফুট, এইটুকু জায়গার মধ্যে আপনার machine বসে যাচ্ছে। এবং এইটুকু ঘরে, ছোট একটা ঘরে দেখুন এটা আপনার 8-9 ঘর হবে, তার মধ্যে তিনখানা machine, দেখুন একটু ভিউয়ার্সদের দেখাবেন, তিনখানা machine বসিয়ে আপনার দেখুন কাঠি রেখে কিভাবে কাজটা করতে পারছে। তো সুতরাং এটাতে খুব বেশি জায়গা লাগে না, আপনারা তিনটে মেশিনে এতটুকু জায়গার মধ্যে আপনার কাজটা হয়ে গেল। এবার বুঝতে পারছেন তাহলে যদি আপনি একটা machine বসান কতটুকু জায়গা লাগে, আর আপনার পরবর্তীকালে যদি আপনার এরকম কোনো জায়গা থেকে থাকে আপনি 10টা machine বসাবেন বা 15-20টা machine বসাবেন, তো খুব বেশি জায়গা লাগবে না। আপনারা যদি চান সেইভাবে বসিয়েও আপনি একটা হিউজ পরিমাণে আপনার প্রোডাকশন করেও আপনি আমাদের কোম্পানিকে দিতে পারছেন। এবার চলুন আপনাদের দেখাই কিভাবে আপনি মেশিনটা চালাবেন। প্রথমে দেখাচ্ছি আপনার, দেখুন এই যে এরকম একটা ফ্রিজের 15 অ্যাম্পিয়ার বোর্ড আপনার বাড়িতে দেখবেন ফ্রিজের যে লাগানো থাকে সেই বোর্ডটা আপনি লাগিয়ে রেডি করে রাখলেন। এবার আমাদের মেশিনের সঙ্গে আপনার এরকম দেখুন একটা জ্যাক আপনার থাকছে, তো এই জ্যাকটা আপনি এই বোর্ডে গুঁজে দিলেন, গুঁজে দিয়ে এবার কিছুই কাজ নেই, ইজি ব্যাপার আছে। আপনার এরকম একটা গামলা নেবেন, গামলাটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে দেখতে পাচ্ছেন গামলাটা, এই গামলার মধ্যে আপনি মোটামুটি 10-15 কিলো মশলা আপনি রেডি করে নিলেন। নেওয়ার পর আপনার কি হচ্ছে, আপনার এরকম মশলাটা একটা বাটি করে, এই যে হব মেশিনটা দেখুন, এই যে দেখাচ্ছি আপনার, এটা বলছে বালতি হব। এই বালতির মধ্যে আপনি ওই বাটি থেকে আপনি তুলে মশলাটা জাস্ট রেখে দেওয়া কাজ, মশলাটা এর মধ্যে রেখে দিলেন। দিয়ে এবার এটা হচ্ছে গিয়ে ফিডার machine বলছে, ঠিক আছে। এই ফিডার মেশিনটার মধ্যে আপনি মোটামুটি আপনার 1 কিলো মতো কাঠি আপনি একবারে খুলে আপনার এর মধ্যে রেখে দিলেন। রাখার পরে এই ফিডার মেশিনটাকে জাস্ট এইভাবে আপনি একটু টেনে দিলেন, টেনে দিয়ে এবার অ্যাডজাস্ট হয়ে গেল। দিয়ে এবার আপনার এইখানে দেখুন, এই যে মেশিনটা চালু করবেন যে বোটান, এই বোটানটা আপনি অন করলেই আপনার দেখবেন এইখান থেকে ফিটার থেকে কাঠিটা নিয়ে আর মশলাটা হব থেকে নিয়ে এইভাবে ছিটকে অটোমেটিক বেরোচ্ছে। আপনার কাজ শুধু মেশিনটা থেকে যে কাঠিটা রেডি কাঠিটা বেরোচ্ছে সেইখান থেকে তুলে আপনার সাইডে রাখা। এবার আপনার যে 15 কিলো মশলা নিয়েছিলেন সেই মশলা কাঠিটা রেডি হয়ে গেল। এবার আপনি ওটাকে তুলে আপনার পাখার তলায় হোক, আপনার রোদ থাকলে রোদে হোক, দিয়ে আপনি দিনের শেষে আপনার যখন এরকম ভাবে 50 থেকে 60 কিলো বা 50 কিলো বা 100 কিলো যতটাই মাল করলেন, দিনের শেষে আপনি ওটা 500 করে বান্ডিল করবেন, করে এবার বস্তা প্যাকিং যেরকম দেখালাম ওইভাবে করে রেডি করলেন। আর আমি বললাম আমাদের যে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে তাতেই মাল আবার নিয়ে চলে আসলো ওই রেডি বস্তাগুলো, আর আপনাকে আবার কাঁচামাল পাঠিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে কি আমাদের সিস্টেম। এবার দেখুন আজকে দিনে দাঁড়িয়ে একটা অল্প বয়স একদম ছোট বাচ্চা মেয়ে, তার পড়াশোনার মাঝামাঝি বাড়িতে মা বাবাকে হেল্প করার জন্য আপনার অল্প কিছুটা আপনার যে সময় পায়, তার মধ্যে আপনার এইটুকু বাচ্চা যদি কাজটা করতে পারে তাহলে আপনারা যে কেউ করতে পারবেন। তো সেই বাচ্চাটা দেখুন আজকে আপনাদের ভিউয়ার্সদের কিছুটা দেখিয়ে দিচ্ছে কিভাবে করতে হয়। তার মানে ইজি ব্যাপার আছে, এই বাচ্চাটা যখন করতে পারছে মানে ইজি ব্যাপার আছে। তো দেখুন একটু ভিউয়ার্সদের তুমি একটু দেখিয়ে দাও কিভাবে কাঠিটা মানে তৈরি করতে হচ্ছে। এই দেখুন।
তো আপনারা দেখুন কি সুন্দরভাবে agarbatti তৈরি হচ্ছে একটা ফুললি অটোমেটিক্যালি মেশিনের সাহায্যে। তো আপনারা যদি business করতে চান machine এবং র মেটেরিয়াল নিয়ে, সেক্ষেত্রে S.S এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। আর যদি মনে করেন আপনাদের মেশিনও লাগবে না, আপনারা agarbatti বানাতেই চান না, একদম পুরো প্রোডাকশান নিয়ে business শুরু করবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আর সবথেকে প্লাস পয়েন্ট, আপনি যদি business শুরু করেন machine নিয়ে, একদম এখান থেকে র মেটেরিয়াল নিয়ে, তাহলে আপনার মানে যে প্রোডাকশানটা হবে সেটা কিন্তু সেল করার কোনো চিন্তা থাকবে না মাথায়, কারণ কোম্পানি নিজেই সেগুলোকে নিয়ে নেবে। তো আপনারা কিন্তু আজকে দেখে নিলেন যে প্রতিটি গৃহের পরিচিত agarbatti বা ধূপকাঠি কিভাবে তৈরি হয়। পূজা হোক বা ধ্যান, agarbatti ছাড়া যেন কোনো শুভ কাজ সম্পূর্ণই হয় না। আর একটা কথা আমি না বলেই পারছি না, পারফিউম ছাড়া যার সুগন্ধ আমাদের মনে প্রশান্তি এনে দেয় সেটা শুধুমাত্র এই ধূপকাঠি বা agarbatti. আর আগরবাতির অপরিসীম গুরুত্ব সারা জীবন ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাই আর ভাবছেন কেন? স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং S.S এন্টারপ্রাইজের হাত ধরে আপনি আপনার স্বপ্নের business গড়ে তুলুন। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবারও কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন the Krishna's ট্রেন্ডের। ওকে।